বিজেপিকে রুখতে আরএসপির হাত ধরল তৃণমূল। হিলির গাড়না সমবায়ের ক্ষমতা দখল করল তৃণমূল। নির্বাচনের সংখ্যা গরিষ্ঠতা পেলেও পরিচালন কমিটির দখল নিতে পারল না গেরুয়া শিবির। পরিচালন কমিটি গঠনে গড় হাজির বিজেপির টিকিটে জয়ী সমবায় প্রতিনিধি। তৃণমূলের সমর্থনে পরিচালন কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয় আরএসপির প্রতিনিধি। তাতেই প্রকাশ্যে তৃণমূল আরএসপির আঁতাত। চলতি মাসের দশ তারিখে হিলি থানার পাঁচ নম্বর জামালপুর গ্রাম পঞ্চায়েতের গাড়না সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের তেরো বছর বাদে নতুন পরিচালন কমিটির জন্য নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে নটি আসনের মধ্যে বিজেপি পাঁচটি, তৃণমূল তিনটি এবং আরএসপি একটিতে জয়ী হয়। নির্বাচনের সংখ্যা গরিষ্ঠতা পেয়ে সমবায়ের পরিচালন কমিটির ক্ষমতা দখলে হ্রাস পায় বিজেপি। তারপর শুক্রবার দুপুরে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে ওই সমবায় পরিচালন কমিটির গঠনের আয়োজন করা হয়। পরিচালন কমিটি গঠনের প্রক্রিয়ায় বিজেপির টিকিটে জয়ী জিতেন্দ্রনাথ পাহান গড়হাজির ছিলেন। গড়হাজির প্রতিনিধির ব্যতি রেখে বিজেপির চার, তৃণমূলের তিন, আরএসপির এক এবং মনোনীত ব্যাংক নমিনি একজনকে উপস্থিতিতে পরিচালন কমিটি গঠনের প্রক্রিয়া শুরু হয়। প্রক্রিয়ার শুরুতেই বিজেপির সঙ্গে পাল্টা তৃণমূলের তরফে পরিচালন কমিটির প্রস্তাব দেওয়া হয়। দু তরফে পরিচালন কমিটি গঠনের ভিন্ন নাম উঠে আসায় নজন প্রতিনিধির মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হয়। তারপরে পাঁচটি ভোটে পরিচালন কমিটি দখল নেয় তৃণমূল। সমবায়ে প্রতিনিধি নির্বাচনের সংখ্যা গরিষ্ঠতা পেয়েও পরিচালন কমিটি গঠনের ভোটাভুটিতে চারটি ভোটে তৃণমূলের কাছে পর্যুদস্ত হল গেরুয়া শিবির। তৃণমূলের সমর্থনে পরিচালন কমিটির চেয়ারম্যান নির্বাচিত হয় আর এসপির টিকিটে জয়ী জয়ন্ত বর্মন। বিজেপিকে রুখে দিয়ে সমবায়ের পরিচালন কমিটির দখল নিয়ে উচ্ছ্বাসে মেতে ওঠে তৃণমূল সমর্থকেরা। মিষ্টি মুখের সঙ্গে বাজি ফাটিয়ে আবির মেখে ক্ষমতা দখলের উদযাপন শুরু করে ঘাসফুল শিবির। এদিকে ওই সমবায়ের পরিচালন কমিটি গঠনকে কেন্দ্র করে সুবিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে কড়া নজরদারির ব্যবস্থা করা হয়েছিল। পরিচালন কমিটি গঠনের প্রক্রিয়া চলাকালীন পরিস্থিতি পরিদর্শন করেন হিলি থানার আইসি। এই প্রসঙ্গে হিলি তৃণমূল নেতা আশুতোষ সাহা বলেন,
আমাদের পাঁচ, ওদের চার।
মানে আহ, কি কি
আমাদেরই সব কমিটির মধ্যে আমাদেরই সব কমিটি হয়েছে, চেয়ারম্যান আমাদের, ভাইস chairman আমাদের, সেক্রেটারিও আমাদের।
চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, সেক্রেটারি আমাদের।
আপনারা আহ, এটার ইলেকশনের সময় একটা রেজাল্ট ছিল, এখন একটা রেজাল্ট এলো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এই পট পরিবর্তনটা কিভাবে হলো, মানে এই প্রক্রিয়া?
এটা পরিবর্তনের কারণ হচ্ছে যারা বিজেপির যে মেম্বারগুলো আছে, তারা আজকে যে গোটা ভারতবর্ষে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে, সেই রাজ্যে যেগুলো রাজ্যগুলিতে বাঙালিদের উপর যেভাবে নির্যাতন করছে, তারই ফলস্বরূপ এবং বিজেপির মধ্যেও অনেকে আছে, তারা ক্ষোভের সঙ্গে কেউ আসছে কেউ আসেনি, তারাও আমাদেরকে এই জায়গাটায় নির্বাচিত করে নিয়ে এসেছে।
একজন বিজেপির মেম্বার গড়াজিত ছিল, কি বলবেন?
গড় হাজির ছিল তার এরই প্রতিবাদ, এরই প্রতিবাদের জন্য আসেনি।
ওটা আমাদের জানা নেই।
যেটা আমরা শুনতে পেরেছি যে এই বিজেপি যে শাসিত রাজ্য, সারা ভারতবর্ষের যে শাসিত রাজ্য, বিজেপি শাসিত রাজ্যগুলো আছে, সেখানে বাঙালিদের উপর যে অত্যাচার করছে, সেই জন্য সেই রাগেই সে এই জায়গায় আসেনি।
এই প্রসঙ্গে আরএসপি টিকিটে জয়ী তথা গাড়না সমবায় নবনির্বাচিত চেয়ারম্যান জয়ন্ত বর্মন বলেন,
এটা শোনো, এটা আমার করা গেছে না, ভোটাভুটির মাধ্যমে হয়েছে। যেহেতু টোটাল দশজন দশজন ভোট দিবে, তার মধ্যে একজন সহ নয়জন, নয়জনের মধ্যে ভোটাভুটি করে জিতছি। এটা আমার করার কিছু নেই, তাদের ব্যক্তিগত মত, ওটা আমি কিছু বলতে পারবো না।
আর আরেকজন বিজেপির গড় হাজির রয়েছে।
মেম্বার বলবে ওটা বলতে পারবো, তাদের ওদের ব্যাপার কী জন্য হয়েছে ওটা ওটা বলতে পারবো না, ওটা বলা সম্ভব না।
আ- ভবিষ্যতে আপনি তৃণমূলে যোগ দেবেন?
সেটা পরে চিন্তা ভাবনা পরে, এখন এই মুহূর্তে বলা সম্ভব নয়।
এই প্রসঙ্গে বিজেপি নেতা তথা সমবায় নির্বাচিত প্রতিনিধি মিলন সরকারকে ক্যামেরার সামনে একাধিক প্রশ্ন করা হলেও তিনি নিরুত্তর থেকেছেন। শেষ পর্যন্ত তিনি কোনো প্রশ্নের উত্তর না দিয়ে সমবায় এলাকা থেকে মোটরসাইকেল নিয়ে বেরিয়ে যান।
সংখ্যাগরিষ্ঠতা পেলেন আপনারা, কিন্তু ভোট করতে পারলেন না।
হিলি থেকে বিশেষ প্রতিবেদন, news today.